আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব SEO বা search engine optimization নিয়ে। এই চ্যানেলে SEO স্কিল নিয়ে বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট ভিডিও থাকবে ইনশাল্লাহ। তো যারা ফ্রিল্যান্সিং শিখে ইনকাম করতে চাচ্ছেন, কোনো সঠিক মাধ্যম বা গাইডলাইন পাচ্ছেন না, তারা মিস না করে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমি ডিসক্রিপশনে আমার গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ওইখানে প্রশ্ন করবেন, আমি অবশ্যই অবশ্যই অ্যান্সার দেওয়ার ট্রাই করব। তো পার্সোনালি অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকেন যে ভাই, একজন SEO এক্সপার্ট হিসেবে আপনি কত টাকা মান্থলি ইনকাম করে থাকেন বা একজন SEO এক্সপার্ট কত টাকা ইনকাম করে প্রতি মাসে। তো এটা আসলে নির্ভর করে অনেক কিছুর উপরে। তো SEO করে কত টাকা আয় হবে তা নির্ভর করে আপনি কোন ধরনের বা কোন কোম্পানির জন্য SEO করতেছেন, ঠিক আছে। তো যারা হচ্ছে দুই থেকে পাঁচ বছরের SEO এক্সপার্ট আছে বা যাদের অভিজ্ঞতা আছে, তারা মূলত প্রতি মাসে, মানে গড় যদি আমি হিসাব ধরি তাহলে হচ্ছে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল অংশে চলে যাই। আচ্ছা, এখানে একটা শিট দেখতে পাচ্ছেন। তো অনেকেই বলে যে SEO কি বা SEO কাকে বলে, ঠিক আছে। তো SEO হচ্ছে সার্চ ইঞ্জিনের কিছু নিয়মকানুন যা অনুসরণ বা প্রয়োগ করা হলে সার্চ ইঞ্জিন কাঙ্ক্ষিত ওয়েবসাইটটিকে সার্চ ইঞ্জিনের কাছে গুরুত্বপূর্ণ মনে করে এবং র্যাঙ্ক করে থাকে। গুগল সহ যে কোনো সার্চ ইঞ্জিন যখন আমরা কিছু লিখে সার্চ করি তখন সার্চ রেজাল্ট যে পেজে আসে সে পেজকে বলা হয় এসইআরপি পেজ। কাঙ্ক্ষিত ওয়েবসাইটটিকে এসইআরপিতে প্রথম দিকে দেখানোই হচ্ছে SEO র মূল কাজ। তো আমাদের কাজ হচ্ছে যে আমরা যে যে প্রোডাক্টটা বা যে কিওয়ার্ড লিখে সার্চ দেবো সেই কিওয়ার্ড অথবা সেই প্রোডাক্টটা যেন আমাদের গুগলের প্রথমেই চলে আসে, এটাই হচ্ছে আমাদের কাজ। তো এখন প্রশ্ন থাকে যে SEO কত প্রকার, ঠিক আছে। তো আসলে প্রকারভেদে SEO তো মূলত চার ভাগে ভাগ করা হয়েছে, যেমন হচ্ছে on page S E O, technical S E O, off page S E O বা ব্যাকলিংস বলে অনেকে, ব্যাকলিংসের অনেকে আবার ভাগ আছে, ঠিক আছে। তারপরে লোকাল SEO. তো আর পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই এই on page S E O, technical S E O, off page S E O এবং লোকাল SEO নিয়ে অবশ্যই ভিডিও দিব। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, এই চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।